গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই সবাই ভালো আছি। আর অনেক দিন পর এলাম ভিডিও নিয়ে। আর কেন ভিডিও দিইনি সেটা তোমরা যারা আমার ভিডিও রোজ দেখো তারা তারা জানো, আর যারা জানো না, নতুন দেখছো আজকে, তারা আগের দিন ভিডিওটা দেখে নাও যে কেন আমি ভিডিও দিইনি আজকে আর দিতে পারিনি সেটাও বলা আছে। তো আজকে ভাবলাম ভিডিও করা যাক। আর সকালে যেন অন্বেষাকে স্কুলে বাসে চাপিয়ে দিয়ে এসে চা করেছি। আর তোমাদের দাদাভাই আজকে 7:30টার সময় ঘুমাতে গেছে, এখন বাজে 8:30। দেখো, তো সকালে ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, তারপর আমিও চাটা খেয়েছি। আর এদিকে দেখো কি হচ্ছে বলো তো, দেখো এটা হচ্ছে ঘি। তা সকালে উঠে না সবটা নাড়লাম, আর ওদিকে কাজের মাসি চলে যাচ্ছে, ঠং ঠাং ঠং ঠাং আওয়াজ হচ্ছে। তো আজকে কি রান্না হবে, আর আজকে ভাবছি একটা নতুন জায়গা যাবো। নতুন জায়গা বলতে দেখি যাওয়া যাবে না জানি না। তো আজকে শনিবার, তোমাদের দাদা ভাই আমাকে নিয়ে যাবে কি যাবে না তাও জানি না। যদি যায় তাহলে তোমাদেরকে শেয়ার করবো। আর আমাদের বাঁকুড়াতে জানো তো একটা ফুড মেলা বসেছে, মানে খাবার দাবারের মেলা বসেছে, সেখানে আজকে ভাবছি খেতে যাবো। তা বিশেষ করে মেলার খাবার মতো খাওয়া চলবে না, ডাক্তার একদম পুরোপুরি বাইরের খাবার বন্ধ করে দিয়েছে, প্রোটিন জাতীয় খাবার পুরো বন্ধ আছে। ঠিক আছে চলো তাহলে রান্না টান্না করি। আর কি রান্না হচ্ছে তোমাদেরকে শেয়ার করছি। এই দেখো এখানে না সকালে আটা মাখিয়েছি, দুটো রুটি হবে। তো লেচিটা একটু বেশি হয়ে গেছে, কারণ এত মোটা মোটা রুটি আমি খেতে পারি না। তো দুধ আর রুটি খাবো। আর এদিকে অন্বেষা মানে কি বলবো, একটা নতুন ধরনের পাউরুটি করেছি, মানে দুধ দিয়েছি, তারপরে ঘি চিনি দিয়েছি, তারপর পাউরুটি দিয়েছি। সেই পাউরুটিটা নিয়ে গেছি, তোমার সাথে একদিন রেসিপিটা শেয়ার করবো, এটা খুব সুন্দর খেতে। আর তোমাদের দাদাভাইকে সকালে বললাম ডিম পাউরুটি করে দিয়েছি, হাঁসের ডিম আছে, হাঁসের ডিম দিয়ে পাউরুটি করে দিয়েছি। তো সবজি কি রান্না করবো সেটাই ভাবছি। আর আজকে অনেকগুলো শাড়ির ফলস পাড় বসাবো, তো ভাবলাম সকালে আগে ইয়ে করে দিই, রুটিটা করে নিই, তারপর সবজি কাটবো। কারণ কাজের মাসি চলে এসেছিলো বলে ভাবলাম রুটিটা করে নিই। আর দেখো ভাতটা না বসিয়ে দিয়েছি আজকে, বললাম অনেকগুলো কাজ আছে তাই ভাতটা সকাল করে বসিয়ে দিয়েছি। আর আমাদের ভাত খাওয়া হবে সে বিকেলবেলায় বললেই চলে। তা ভাতটা গরম করে মাইক্রোওভেনে খাওয়া হবে, কাজটা এগিয়ে থাকলেই ভালো। তাই চলো রুটিটা করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
তা রুটি রুটি করা হয়ে গেছে, আর ওদিকে কাজী মাসি সব কাজ করে চলে গেছে। তা আমি এবার সবজি কাটছি। আর দেখো আজকে ভাবছি পেঁয়াজ পাতা পোস্ত করবো। আর পেঁয়াজ পাতা পোস্ত কী আর করবো, যেমন খেতে ভালো লাগে না সেরকম পেঁয়াজ কাটতে তত বিরক্ত লাগে। আর দেখো আমাকে শুধু কাঁদাচ্ছে এই পেঁয়াজ পাতাগুলো। আর কাঁচা পেঁয়াজ বেশি ঝাঁঝ হয়, তাই দেখো কত আমাকে কাঁদাচ্ছে, বলছে পেঁয়াজ পাতাগুলো বলছে আমাকে কেটে পোস্ত করবি, তোকে দেখ আজকে কাঁদাবো। তো কী করবে বলো, সবজি কাটতে হবে, রান্না করতে হবে, তাই একটু কাঁদলাম। আর তোমাদেরকে তো বললাম আজকে যাব আমরা ফুড মেলা, এটা খুব আনন্দের একটা। চলে এলাম রান্না করে। আর রান্না কী কী করেছি তোমাদেরকে বলা হয়নি। তো আজকে করেছি পেঁয়াজ পাতা পোস্ত আর বেগুন পোড়া আর মাছে কাঁচা কলা পোড়া মাছ দিয়ে ঝোল হয়েছে। আর আমি এখন আছি রুমে, মানে তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে এখন, দেখছো নাক ডাকার কত জোরে আওয়াজ আসছে। আর রুমের মধ্যে আমি দেখো শাড়ির ফলস ফলস বসাচ্ছি। আর আস্তে আস্তে কথা বলছি, কারণ শুনতে পেলে আমাকে এখনই দেবে ফোনটা ভেঙে। আর এখন বাজে 12টা 25, মানে দুপুর 12টা 25 বাজে, রাত নয়। আর আমি ঘরের মধ্যে বসেছি কারণ বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, তাই রুমের মধ্যে একটা লাইট জ্বেলেছি। দেখো কেমন লাইট জ্বেলে তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। আয়না, যে আয়না ড্রেসিং টেবিলের কাছে যে লাইটগুলো আছে সেগুলো জ্বেলে আমি শাড়িটা ফলসটা বসাচ্ছি। আর এত জোরে জোরে নাক ডাকছে, বাপরে বাপ, প্রচণ্ড জোরে নাক ডাকছে। আর আমি যদি জানি যে এখন ভিডিও করছি, বক বক করছি, তাহলে আমার ফোনও ভাঙবে আর আমার শাড়িটাও ছিঁড়ে দেবে। আর এই শাড়িটা জানো তো আমি নতুন নিয়েছি। আর স্নান টান করে খাওয়া দাওয়া করে রুমে এসেছি। আর রুমে বসেছি, শাড়িটাকে সেলাই করবো। আর অন্বেষাকে আনতে যাবো 1টার সময়, তো 1টার সময় ছুটি হবে, 1টার পর যাবো। তা তার আগে যতটা সেলাই করা যায় সেলাই করি। ফলস পাটা বসাতে তো তিনটে শাড়িতে ফলস বসাতে হবে। তা আজকে যেটা নতুন, একদম নতুন নিয়েছি, একবারও পরিনি, সেই শাড়িটাই ফলস লাগাচ্ছি। তাহলে ফলস লাগিয়ে আর যদি আওয়াজ পাই তাহলে ফোন ভেঙে দেবে। দেখছো কত জোরে জোরে নাক ডাকছে। আর তোমাদের দাদাভাই একদম সকালে শুয়েছে, 8:30টার সময় শুয়েছে, সারা রাত কাজ করছে সকাল অবধি।
আর বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছিলো বলে, মানে ঠান্ডা দরজা লাগালে হতো, কিন্তু আমি ভাবলাম রুমেই বসি, রুমটা গরম আছে, কারণ রাতের থেকে রুমের দরজাগুলো লাগানো আছে। আর আমাদের ঘরে সবসময় দরজা জানলা লাগানোই থাকে, কারণ যে বাসি কামাশাল ধোঁয়ার জন্যে। আর আমাদের ঘরগুলো দিনের বেলা খুব ঠান্ডা আর রাত্রেবেলা খুব গরম। রাত্রেবেলায় থাকা না দিলেও চলবে, দিনে প্রচণ্ড ঠান্ডা। আর আজকে যদি ফুড মেলা যায়, তোমাদের সাথে যদি পারি তো ভিডিও করবো। কিন্তু তোমাদের দাদাভাই না কোথাও গেলে ভিডিও করতে দেয় না, এটা একটা প্রবলেম, জানো তো। ও আসলে ভিডিও করা পছন্দ করে না, বলবে যেখানে এসছো সেখানে আনন্দ করো, এইসব ভেঙে রাখো। জানি না ভিডিও করতে পারবো না। ঠিক আছে, আর বক বক করবো না, না হলে তোমাদের দাদাভাই আবার উঠে দেখবে ফোনটা করবে। ঠিক আছে, চলো। হ্যাঁ দেখো, দিনের বেলায় না ভালো ঘুম হয় না, এই বাইরে চারদিকে হাওয়া, চিৎকার, আর তার মধ্যে যদি আমি রুমের মধ্যে ফিস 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 করি তাহলে আমার অবস্থা খারাপ। নাক ডাকার আওয়াজটা কমে গেছে, উঠে যাচ্ছে মনে হয়। দেখো না, আস্তে আস্তে নাক ডাকছে। ঠিক আছে, চলো পরে কথা হবে।
তো আমরা যাচ্ছি, বেরিয়ে গেছি রেডি হয়ে। আর ওইদিকে অন্বেষা তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি গেটটা লাগালাম, তো চেপে গেলাম গাড়িতে। আর আজকে তোমাদেরকে বই মেলা আর ফুড মেলাটা দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তো, আর অনেক কিছু দেখানো আছে, তোমাদের অবশ্যই কালকে ভিডিওটা দেখতে হবে। ঠিক আছে, চলো tata, bye bye, good night. আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও।